আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কোরআন শিক্ষার প্রথম ধাপ তাজবীদ সহ কায়দা শিক্ষা, এই শিরোনামে আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারীমের শিক্ষার জন্য কায়দার আরবি হরফগুলো, এরপরে সংযুক্ত অক্ষরগুলো আপনাদেরকে আমরা শেখাচ্ছি, ক্লাসগুলো আপনাদেরকে উপহার দিচ্ছি। আশা করি আমাদের সাথে আপনারা সংযুক্ত থেকে পড়াগুলো ঠিক করছেন, খুব দ্রুত সময় ইনশাআল্লাহ কোরআন পড়তে পারবেন। আমাদের সাথে থাকুন, আমি আপনাদের সাথে আছি শেখ নাজমুল ইসলাম। চোখ রাখুন কোরআন শিক্ষার পর্দায়। আসুন আমরা আমাদের মূল ক্লাসে চলে যাচ্ছি। আমরা গত ক্লাসে এখানে একটু আমরা পড়েছিলাম, আবার আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য হালকাভাবে একটু আপনাদের মনে করিয়ে দিচ্ছি, স্মরণ করিয়ে দিচ্ছি। এটা হলো আলিফ, দেখেন এটা লাম আলিফ, আর এটা লাম আলিফ, এটা বা আলিফ। এটা আমাদের তিন নম্বর ক্লাস। এটা হলো লাম আলিফ আর এটা লাম। এরপরে দেখেন এটা হলো লাম আলিফ, এরপরে এটা লাম হা, এটা লাম আলিফ। এখানে দেখেন তাহলে আমরা কয়টা লাম আলিফ পেলাম। এখানে আমরা এই যে একটা লাম আলিফ পেলাম, একটা লাম আলিফ পেলাম, এটা লাম আলিফ পেলাম, এটাও লাম আলিফ, এটাও লাম আলিফ। তাহলে এখানে আমরা বেশ কয়েক ধরনের লাম আলিফ পেলাম। হ্যাঁ, এই যে এটা একটা লাম আলিফ, এটা লাম আলিফ, এটাও লাম আলিফ, এটা লাম আলিফ, লাম আলিফ। তাহলে লাম আলিফগুলোর সাথে আমরা এই লাম আলিফগুলো মনে রাখবো। এটা লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ কিন্তু একটা অক্ষরটা, এটা দুইটা অক্ষর সংযুক্ত হবে, লাম এবং আলিফ। এরপরে দেখেন এটা হলো বা লাম বা, এটা বা লাম বা, বা লাম বা। এই যে এটা হলো বা, এটা লাম, এটা বা। এরপরের অক্ষর হলো কাফ। বলেন এটা কি? কাফ, এটাও কাফ। এখানে দুইটা কাফের ভিতরে পার্থক্যটা আপনারা আশা করি বুঝতে পারছেন, তারপরেও আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। ওদের যে প্রথম কাফটা, এই কাফটা, এই কাফটা হলো, এটার স্ক্রিনের দিকে খেয়াল করেন, এরকম গিয়ে মাথাটা এরকম হয়েছে, এটা কাফ। কিন্তু যদি মাথাটা এই দাগটা না থাকে আর মাঝখানে একটা এস চিহ্নর মতো থাকে মাঝখানে দেখেন, তাহলে এটা কাফ। মোট কথা এস চিহ্ন যদি না থাকে মাথায়, হ্যাঁ এই যে এস চিহ্ন যদি না থাকে, এই এস চিহ্ন যদি না থাকে, মাথায় যদি দাগ থাকে তাহলে এটা কাফ। মাথায় যদি দাগ না থাকে, এস চিহ্ন যদি থাকে তাহলে এটাও কাফ। আর মাথায়ও দাগ নেই, এস চিহ্নও নেই, তাহলে এটা হলো লাম। এটা কি? লাম। যেমন এই যে লাম।
আশা করি বুঝতে পেরেছেন খুব সহজভাবে। এরপরে দেখেন আমরা সামনের দিকে অগ্রসর হই। একেবারে সহজ পড়া, যদি আপনারা আমাদের আমার সঙ্গে থাকেন কিংবা একটু সময় দেন, কিছুটা আগ্রহ থাকে, ইনশাল্লাহ আপনাকে আমি কোরআন শিখিয়েই ছাড়ব। আল্লাহ তৌফিক দান করুন। দেখেন এরপরে এটা হলো কাফ বা, বলেন এটা কি? কাফ বা, এটা কাফ বা, এটা কাফ বা। ওই যে একটু আগে আমরা দেখলাম কাফের ভিতরে একটা এস চিহ্ন, এই যে উপরে মাথায় এখানে দিয়ে দিয়েছে, এটা কাফ, এটা বা, কাফ বা। এটা বলেন দেখি এটা কি? এটা কাফ আলিফ, এটা কাফ আলিফ, এটা হলো কাফ আলিফ। পরেরটা এটাও কাফ আলিফ, একেবারে সহজ। দেখেন এটা কাফ আলিফ আলিফ কিভাবে হলো একটু খেয়াল করেন, আপনারা স্ক্রিনের দিকে খেয়াল করেন। কাফের মাথা যেমন এই যে কাফের মাথাটা, এই যে কাফের মাথাটা এরকমভাবে এইটারও কাফের, এই যে কাফের মাথাটা, এই যে এই মাথাটা, এটা হলো এটা হলো কাফ, আর লম্বা যে দাগটা রয়েছে এই লম্বা দাগটা হলো আলিফ। তাহলে কাফ আলিফ, বুঝতে পেরেছেন? কাফ আলিফ, এটা কাফ আলিফ, এটা কি কাফ আলিফ। এরপরের অক্ষরটা এটা কি? বা কাফ তা, বা কাফ তা, এটা কি বলেন? বা কাফ তা। আর এটা তা কাফ সা। আমরা পড়েছি আলিফ খালি, বার নিচে এক নোক্তা, তার উপরে দুই নোক্তা, সার উপরে তিন নোক্তা। তাহলে এই যে সা, এটা সা, উপরে তিন নোক্তা, এটা সা। তাহলে এখানে তা কাফ সা, তা কাফ সা। আবার একটু পড়েন, দেখেন এটা কি বা, সরি কাফ বা। আচ্ছা বলেন দেখি এটা কি? কাফ বা। এটা বলেন কাফ আলিফ, এটা কাফ আলিফ। এটা কি বলেন? বা কাফ তা। আর এটা তা কাফ সা। এরপরে দেখেন এটা তো সহজ একেবারেই, বা এটা তা, এটা সা, এরপরে হলো নুন, এটা ইয়া, এটা বা আলিফ। আবারও পড়ছি, বা তা সা নুন ইয়া বা আলিফ। দেখেন একেবারে সহজ পড়া, খুব সহজভাবেই আপনাদেরকে শেখাবো ইনশাল্লাহ। আপনারা বুঝতেও পারবেন না বা ধারণাও ধারণাও করতে পারবেন না বা পারেননি হয়তো বা, যে এত সহজ কোরআন পড়া যারা পড়তে পারেন না এদের জন্য এত সহজ করে আপনাদেরকে শেখাবো ইনশাল্লাহ। দেখেন এটা নুন আলিফ, ওপরে যে লম্বা দাগ আছে এটা হলো আলিফ, আর এটা হলো নুন। নুনের উপরে এক নোক্তা আমরা পড়েছি আমরা, নুন আলিফ, এটা নুন আলিফ। বলেন তো এটা কি?
এটা কি? তা আলিফ। এটা কি? তা আলিফ। এটা ইয়া আলিফ, ইয়া এর নিচে দুই নোক্তা আমরা পড়েছি আমরা। এটা সা আলিফ, এটা কি সা আলিফ। হ্যাঁ, এটা কি বা সিন, নিচে এক ফোঁটা থাকলে বা হয়। আর এটা হলো সিন, আমরা জানি এটা, এটা কি সিন, আর নিচে এক ফোঁটা থাকলে আলিফ হয়। আর এটা ইয়া সিন, এটা কি ইয়া সিন, ইয়া এর নিচে এই যে ইয়া এর ইয়া, ইয়া এর নিচে দুই নোক্তা, এই যে দুই নোক্তা আছে, এটা হলো ইয়া, আর এটা হলো সিন। তাহলে ওটা কি ইয়া সিন, ইয়া সিন। আবার একটু পড়ি, নুন আলিফ, এটা কি বলেন? তা আলিফ, ইয়া আলিফ, সা আলিফ, এটা কি বা সিন, এটা কি ইয়া সিন। কোরআন পড়া এত সহজ আপনার ধারণার বাইরে। এটা কি নুন সিন, যেমন এই যে এটা নুন, উপরে এক ফোঁটা থাকলে নুন হয়, তাহলে এটা কি নুন সিন। এটা কি তা সিন, যেমন এই যে এটা তা, এই যে এটা তা, আর পরেরটা হলো সিন, তা সিন। আমার সাথে সাথে পড়তে হবে। এটা সা সিন, সা সিন, এই যে সা, আর এটা হলো সিন, সা সিন। এরপরে একটু খেয়াল করেন, একটু খেয়াল করতে হবে পড়াটা। ওপরে তিন ফোঁটা থাকলে কি হয়? সা হয়। তাহলে এটা সা, এখানে তিন ফোঁটা আছে, এটা কি সা। এখন সা এর মাথাটা যদি বাদ দেওয়া হয় তাহলে বাকি থাকে এটা কি, এই যে নিচের বৃত্তর ভিতরে এটা কি জিম। তাহলে এই পড়াটা কি হবে? সা জিম। পড়েন সা জিম। এটা কি? এটা হলো দেখেন উপরে দুই ফোঁটা থাকলে কি হয়? তা হয়। এটা কি তা, তাহলে তা এর নিচে এটা কি পরের বৃত্তের হা, তাহলে তা হা, তা হা। মাশাআল্লাহ। দেখেন এটা কি উপরে এক ফোঁটা থাকলে কি হয়? নুন হয়। এই যে ফার্স্ট প্রথমটা একেবারে দেখেন নুন, তাহলে এখানে এক ফোঁটা আছে, এটা কি নুন। আর নুন যদি বাদ রাখা হয় তাহলে এই যে এটা কি হা এর উপরে এক নোক্তা দিলে পরে এটা খ, তাহলে নুন খ, নুন খ। এরপরে পরেরটা দেখেন সহজ একেবারেই। এটা কি নিচে দুই ফোঁটা দিলে ইয়া হয়, তাহলে এখানে নিচে দুই ফোঁটা আছে ইয়া, ইয়ার ফোঁটা বাদ দিলে পরে বাকিটা থাকে হা, তাহলে এটা কি ইয়া হা, এটা কি ইয়া হা। এরপরটা দেখেন এটা হলো বা জিম, নিচে এক ফোঁটা থাকলে বা হয় আলিফ খালি, বার নিচে এক নোক্তা, এক ফোঁটা দিলে বা হয়, তাহলে এক ফোঁটা, এই ফোঁটা যদি চলে যায় তাহলে এটা থাকে, বাকি থাকে এই যে এতটুকুন, তাহলে বা জিম নিচে হা এর নিচে জিমের নিচে এক নোক্তা, তাহলে বা জিম। আশা করি বুঝতে পেরেছেন।
এটা কি? ইয়া মিম, বলেন ইয়া মিম। এটা কি? ইয়া মিম। এটা নিচে এক ফুট আলিফ খালি, বার নিচে এক নোক্তা, তাহলে এই নোক্তাওয়ালাটা বাদ দিলে পরে বাকি থাকে এটা কি? মিম। তাহলে এটা বা মিম, এটা কি? বা মিম। এটা হলো ইয়া মিম, এটা বা মিম। পরেরটা নুন মিম, এটা হলো নুন আর এটা হলো মিম, নুন মিম, বলেন নুন মিম। তাহলে এটা কি? এটা হলো তামিম। এটা এটা হলো তামিম। জি হ্যাঁ, এটা তামিম। তামিমের পরে কি? তামিমের পরে হলো সামিম। তামিমের পরে সামিম, তামিমের পরে হলো সামিম। এরপরেরটা হলো বা ইয়া, নিচে এক ফোঁটা থাকলে বা হয়, আর বাকিটা হলো এই যে এটা হলো ইয়া, বা ইয়া। এটা কি বলেন? এটা হলো ইয়া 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 ইয়া, বলেন ইয়া ইয়া। এটা উপর এক ফোঁটা থাকলে নুন হয়, আর এটা হলো ইয়া, নুন ইয়া, বলেন নুন ইয়া। এটা তা ইয়া, এটা সা ইয়া। খুব সহজ একেবারে। আর একটা লাইন আছে, লাইন আছে, এটা শেষ করে ফেলি আমরা ইনশাআল্লাহ। তাহলে তাহলে এটা হলো নুন বা লাম, বলেন নুন বা লাম, কি বলেন দেখি? নুন বা লাম। এটা তা নুন লাম, তা নুন লাম। এরপরে দেখেন এটা কি? এটা হলো বা ইয়া লাম, বা ইয়া লাম, বলেন বা ইয়া লাম। এটা ইয়া তা লাম, নিচে এক ফোঁটা থাকলে, দুই ফোঁটা থাকলে ইয়া হয়, উপরে দুই ফোঁটা থাকলে সা তা হয়, আর এটা হলো লাম, তা ইয়া, সরি ইয়া তা লাম, ইয়া তা লাম। এটা সা সা লাম, সা সা লাম। নুন বা নুন, নুন বা নুন। আশা করি বুঝতে পেরেছেন। সঙ্গে থাকুন আমাদের, চোখ রাখুন কোরআন শিক্ষার পর্দায়। খুব দ্রুত সময় ইনশাআল্লাহ কোরআন শিখতে পারবেন আশা করা যায়, যদি আগ্রহ থাকে, ইচ্ছা থাকে, আপনি কিছুটা অন্য দিকে সময় না দিয়ে, ফোনে অন্য কিছু না দেখে যদি আমাদেরকে কিছুটা সময় দেন, ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ে কোরআন পড়তে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন পড়ার জন্য তৌফিক দান করুন, শেখার জন্য তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।